সুটকার যে চেহারা, ও কি এ? ওই চেহারার কোনো হিতান পৈতান আছে ক?
আমারে যে তোমার পছন্দ না, সেই জন্যই তো ওই কবুল বলার সময় তুমি কান্দাকাটি করেছিলে না ঘরজান?
জি না, বিয়ের সময় মেয়ে মানুষের একটু কাদাকাটি করাই লাগে, তাছাড়া মানুষ খারাপ কয়, সেই জন্যই কাঁদিছি।
ময়নাকে তোরে সাজাইয়া দিল, ময়নাকে তোরে সাজাইয়া দিল। মাজার বিছাতে সোনা ঝলমল করে, ময়নাকে তোরে সাজাইয়া দিল, ময়নাকে তোরে সাজাইয়া দিল। মাথার উপরে সোনা ঝলমল করে, ময়নাকে তোরে সাজাইয়া দিল, ময়নাকে তোরে সাজাইয়া দিল। হাতের বাজুতে সোনা ঝলমল করে, ময়নাকে তোরে সাজাইয়া দিল, ময়নাকে তোরে সাজাইয়া দিল। মাজার বিছাতে সোনা ঝলমল করে, ময়নাকে তোরে সাজাইয়া দিল, ময়নাকে তোরে সাজাইয়া দিল।
ওইসব বিয়া বাড়িতে কিছু করছে, ওই গুলান বিয়া বাড়িতে না যায়, বন্ধ করবার কম।
এই মেয়েরা গীত গাও।
মাথার উপরে সোনা ঝলমল করে,
কোনো অসুবিধা হবে না।
সাজাইয়া দিল,
আমাকে কিন্তু ডাইকাই না অপমান করো।
তোরে সাজাইয়া দিল।
আপনি বিয়ে পড়া বাড়াইছেন, সেই কাম শেষ করে চলে যান। গীত নিয়ে তর্কাতর্কি করবে লাগলেন কেন?
ঝলমল করে, ময়নাকে তোরে সাজাইয়া দিল, ময়নাকে তোরে সাজাইয়া দিল।
এই নুরু, এ বারবার পিছে পড়িস কে? আরে বিয়ে তো শেষ হয়ে গেল। তোরে যেটা আরে শুকুর মিটাছে না, বিয়ে কি শুদ্ধ হয়?
আবড়া এই এই
আকামিয়ে বিয়ে মোর দাঁড়ের কবি না, তোর যেটা কইছে এটা উতারো না তুই দে।
না না, তোর মধ্যে খালি দুই নম্বরই চিন্তা।
কে দুইটা খাই দে। কে
শুভ কামের জিনিস কি এরকম করা লাগে? আর শুকুর মিঠা যখন দেবে না তোকে বাদ দিয়ে হবে না?
হয় ওইসে দেবে তো এক এক রসগোল্লা খাইলে মোর মুখ খাইছে। তুই খোল।
না, আমি খুলবো না, ওস্তাদ টের পালে অসুবিধা হবে।
কে তোমার ওস্তাদ এখানে নাজি লইবে কইতে। খোল, তোর তোর গুলো গরম হিরু। খোল খোল দাদু খোল, খোলা একটু খাই। খোল, ওর বেটা নাই কেউ, খোল তোর বেটা খোল। তা
তুই না।
খাবি না? ওর বেটা খা। ললমল দিয়ে মাইক চালাইছে বেটা।
আল্লাহু আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিফাদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ তাদের এই শুভ বিবাহ যাতে ভবিষ্যতের দিক দিয়া স্থির থাকে এবং সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে, এবং তাদেরকে শান্তি দিও, তাদের আকল দিও, জ্ঞান দিও, বুদ্ধি দিও।
আমিন আমিন
হে আল্লাহ তাদের হায়াত দিও, সুখে শান্তিতে জীবনযাপন করার তৌফিক দিও।
আমিন আমিন।
আমিন আমিন আমিন। বেহকে কলমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা ভাই, শুকুর মিঠাই কই মিঠাই?
জি জি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের শান্তি করুন। Loan loan loan.
আচ্ছা তোমরা কে যে কাদাকাটি শুরু করলে আমি তো কিছু বুঝতে পারতেছি না। ছোট বাবাকে বিয়ে করে এবারে ছেড়ে চলে যাচ্ছে, কাদাকাটি যদি কিছু করার দরকার হয় তাহলে তা করবি সুটকা ভাই, সেই তো বাড়িতে এখন ঘর জামাই থাকবি।
এই চুপ কর, বেশি পাকা হয়ে গেছে।
ধরেন।
খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, এটা কেমন বিয়া হইল?
কেমন বিয়ে হলো সেটা তো আপনিই ভালো জানেন, বিয়ে তো আপনিই পড়ালেন।
না সেটা ঠিক আছে, তবে এই বিয়া বাড়িতে একটা মুরগি জবাই হবে না, এটা কেমন?
হলেই হয়, মিটে তো খেলেনি, নিজ ঘরের মধ্যে বিয়ে, খাওয়া দাওয়ার দরকারটা কি? আজ আইরে খরচ। আপনি দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
মিঠাই সকলে পাইছে?
আমি আর নুরু খালি বাদ আছি, তাছাড়া ব্যাপার শেষ। এ নুরু, তোরটা নিয়ে নে।
এক ফিরো মিঠাই তো খাইছু, আবার কে ডবল নিবার চাইস?
দে।
উস্তাদ একটু খাড়ান।
তুই তো এখন থেকে আমার ভাইরা ভাই হয়ে গেল রে। ওস্তাদ না বলে বড় ভাই বলে ডাকতে পারিস।
না, আপনারে আমি উস্তাদকেই ডাকব।
তোকে আমি এত করে নিষেধ করলাম, কিছুতেই শুনলো না। এমন তোর জিব্বের লালস।
লালস মনে হয় তোমার একটু কমা ছিল, তুমি না খাইতা তাহলে বুঝতাম।
তোর খাওয়া দেখে তো আমি লোভ সামলাতে পারলাম না। আমার কি ইচ্ছে ছিল?
তো ওস্তাদে বুঝলো কেমন তারা? মাথা গুনছে মনে হয়।
তা কইছে ওস্তাদ হলো কামিল মানুষ, যা দেখবার চায় তা দেখবার পারে। তার একটা প্রমাণ পালো তো। C C C C C, আমি ওস্তাদের সামনে মুখ দেখবো কেমন করে?
সুট কালান এইরকম চেহারা লইয়া গহরে লান এত সুন্দর একটা মাইয়া পাইল না, জগতের খেলাটাই বুঝলাম না। আসলে আমার কপালটাই ফাটা।
কি করবি ক? তুই তো কদিন দেখলাম ঘর আপাক ডাম্বুরা আম সবরি পরে খাওয়ালু।
হয় মোর এই গাছ বা ওই সার। আচ্ছা তুই কদে এ চা মোর দিকে চা, সুটকার যে চেহারা ও কি এ, ওই চেহারার কোনো হিতান পৈতান আছে ক?
কি করবি ক, এখন কথা আছে না, যার নয়নে যার লাগে ভালো। এখন ঘর আপার চোখে সুটকা এক ভাল লাগিছে, তোরা আমার কিছু করার নাই।
হুম, তুই দিয়ে আজকাল আবার গহরে আপা আপা বলান শুরু করছো, কি তো সমস্যা কি, মতলবটা কি কদি?
না মতলব কিছু নেই, ওই ওই কথা কেন, যার নয়নে যার লাগে ভালো।
হয় হেই আল্লাহ দেই তুমি বাঙ্গি ফাটা হইয়া ভেটকাইতাও।
ওই হিরু, হেজাক বাতিটা নিভাই দে।
খারা খারা কি ঠাকুর দেখা হচ্ছে? এটা কি পায়জামার ফিতা একটু বড় রাখা গেছিল না?
ফিতেটা যে কাইটে একটু ছোট করব, সারা বাড়ি খুঁজে ওই কাটার কিছু পালাম না।
আমাক কি আগে দেখা হয় নাই? হাউ করে টাকা রয়েছেন কে?
আগে তো কোনোদিন বাসঘর দেখি নাই, তোমাকে দেখে আমার কিরাম জানি স্বপ্ন স্বপ্ন ঠেকতেছে। শেষ পর্যন্ত তোমাকে আমি পাইয়া গেছি। এটা কি সত্যি গহরজান?
যে সত্যি আপনি আমার দুলা ভাইয়ের যে চাইমচে হইছেন, তাত করে তার বউখান ছাড়া বাদ বাকি যে আমরা দুই বোন ছিলাম, তাগারে যদি একসাথে চাইতেন তাও আপনি পেয়ে যাইতেন, বুঝছেন?
তোমাকে একটা কথা জিজ্ঞেস করি গহরজান,
নিষেধ করেছে কিটা?
তোমার জীবনে আমাক পায়া তুমি খুশি হও নাই না?
একবারেই না, একটুও না।
আমি কি তোমার এত অযোগ্য গহরজান?
বেশি কথা কয় আপনি। কন আপনার সাথে নাকি মুখি চেহারা গায়ের রঙে কিসে আমার মেচে? মানসি কি কয়?
কথাটা তুমি ন্যায্য কইছ, এই কথাটা তো আমার মাথায় আসে নাই, উস্তাদও তো বিষয়টা নিয়ে চিন্তা করে নাই। আমারে যে তোমার পছন্দ না, সেই জন্যই তো ওই কবুল বলার সময় তুমি কান্দাকাটি করেছিলে না গহরজান?
জি না, বিয়ের সময় মেয়ে মানুষের একটু কাদাকাটি করাই লাগে, তাছাড়া মানুষ খারাপ কয়, সেই জন্যই কাঁদিছি।